সূরা বাকারার 6 এবং 7 নম্বর আয়াতের দিকে আপনি তাকালে দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন একদিকে বলছেন কাফেরদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থাও করে রেখেছেন। ব্যাপারটা আসলে কি, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের সমস্ত রকম কনফিউশন দূর হয়ে যাবে। আমি আজকে পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদের 5 নম্বর অধ্যায়, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন, সত্যি কি তাই? আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। সো শুরু করা যাক আজকের ভিডিও। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম। সাজিদ পড়ছিল অ্যান্থনি মাসকারেনহাসের the legacy of blood বইটি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর বিদেশি সাংবাদিকের লেখা বই। সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সে একটা ডকুমেন্টারি তৈরি করবে। তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে। আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি। এসব বইটই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট অনীহা আছে। থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বলল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি। দেখা করতে এসেই আটকে গেছি। সোজা নিয়ে এলো লাইব্রেরিতে। মোটা মোটা বইগুলো নিয়ে সে বসে পড়েছে, খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে টুকে নিচ্ছে। আমি আর কি করব, সাজিদের মুখের উপর তুই বসে থাক বলে তো চলে আসা যায় না, তাহলেই হয়েছে। আমি ঘুরে ঘুরে সেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি। হুমায়ুন আহমেদের একটি বই হাতে নিলাম। বইটির নাম দিঘির জলে কার ছায়া গো। হুমায়ুন আহমেদের নামে এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক। যদিও ওনার তেমন বই আমি পড়িনি, কিন্তু সাজিদের মুখে ওনার বেশ প্রশংসা শুনি। ওনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে। একবার নাকি ওনার নাটকের একটি পট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল। বাব্বা কি সাংঘাতিক! দিঘির জলে কার ছায়া গো নামের বইটি উল্টাতেই লাগলাম। উল্টাতে উল্টাতে একটি জায়গায় আমার চোখ আটকে গেল। বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু একটা লেখা পড়তে শুরু করলাম। পড়া শেষে বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম। গিয়ে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে। সে বলল, চল বাসায় যাব। আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম, এই বইটা পড়েছিস? মজার একটা কাহিনী আছে। হয়েছে কি জানিস? আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল, সাকোয়াত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে, তাই তো? আমি অবাক হলাম, বললাম হ্যাঁ, কিন্তু আমি এই ব্যাপারে বলবো কি করে বুঝলি? সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল, এটা ছাড়া এই বইতে আর তেমন বিশেষ কিছু নেই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটে আসবি, তাই অনুমান করলাম। আমি আর কিছুই বললাম না। বইটি সেলফে রেখে দিয়েই হাঁটা ধরলাম। সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা। ওনার সাথে শেষবারের মতো দেখা হয়েছিল ওনার বাসায়। সেবার সাজিদ আর বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল সেটা দেখার মতো ছিল। বিতর্কে বিপ্লবদা সাজিদের কাছে গোহারা হেরেছিল, সেটা ভাবতেই এখনও আমার পৈশাচিক আনন্দ হয়। আমাদের দেখেই বিপ্লবদা হেসে দিলেন, কিছুক্ষণ কথাবার্তা বললেন। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। মধ্যাকাশে সূর্যি মামা তখনও বাহল তবিয়তে জলজল করছে, আবার ওদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোঁটা। গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটি মজার ব্যাখ্যা আছে। তারা বলে শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয়, রোদের মধ্যেই বৃষ্টি। শিয়াল প্রজাতির মধ্যে বিয়ের প্রচলন আছে কিনা কে জানে। বিপ্লবদা সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম। বৃষ্টি কমলে বের হতে হবে। সাজিদ 3 কাপ চায়ের অর্ডার করলো। এরপর বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, দাদা চা খেতে অসুবিধা নেই তো? না না না, it's okay, বিপ্লবদা উত্তরে বলল। এরপর আবার বিপ্লবদা বলল, সাজিদ তোমার সাথে একটি ব্যাপার নিয়ে আলাপ করার ছিল। ততক্ষণে চা চলে এসেছে। বৃষ্টির মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দেওয়ার ফ্লেভারটাই অন্যরকম। সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল, হ্যাঁ দাদা বলুন, কোন টপিক? বিপ্লবদা বলল, ওই যে তোমার যে বইটাকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে, কোরআন আর কি। সাজিদ বলল, সমস্যা নেই, বলুন কি বলবেন। বিপ্লবদা বললেন, কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম বাকরা। সাজিদ বলল, সূরাটির নাম বাকরা নয়, বাকারা। বাকারা অর্থ গাবি, ইংরেজিতে যাকে বলে the cow. ওই আর কি। ওই সূরা 6 থেকে 7 নাম্বার লাইনগুলো তুমি কি পড়েছ? পুরো কোরআনটাই আমরা মাসে কয়েকবার করে পড়ি। এটা মার্কস কিংবা প্লেটোর রচনা নয় যে একবার পড়া হয়ে গেলেই সেলফে আজীবনের জন্য সাজিয়ে রাখব। বিপ্লবদা বললেন, ওই লাইনগুলোতে তোমাদের আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর না করুন, তারা স্বীকার করবে না। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের দৃষ্টির উপরে আবরণ টেনে দিয়েছেন, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। এতটুকু বলে বিপ্লবদা থামলেন। সাজিদ বললেন, what's wrong with those bus? বিপ্লবদা বললেন, দেখ এখানে বলেছে কাপেরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মোহর, I mean seal মেরে দেয়। সিল মারার মানে তালাবদ্ধ করে দেওয়া, তাই না?
এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিল মারা থাকে, তারা তো সত্যের বাণী, I mean তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি, সেটা বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। আল্লাহ যেহেতু তাদের হৃদয় আর কানে সিল মেরে দিয়েছে, তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না, তাই তারা কাফের থেকে যাচ্ছে, নাস্তিক হচ্ছে। তাদের কি দোষ বলো? আল্লাহই তো চান না তারা আস্তিক হোক, চাইলে তিনি নিশ্চয়ই হৃদয় আর কানে সিল মেরে দিতেন না। আবার শেষে এসে বলছে তাদের জন্য আযাব অপেক্ষা করছে। এটা কেমন কথা? একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝা থেকে দূরে রাখছেন, আবার ওইদিকে আযাবও প্রস্তুত করে রাখছেন। ব্যাপারটা কি ঠিক বলো? বিপ্লবদার কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হলো। আসলেই তো এই আয়াতগুলো নিয়ে তো এভাবে কোনোদিন ভাবিনি। আল্লাহ রব্বুল্লাহ আলামিন একদিকে বলেছেন কাফেরদের অন্তরে মোহর মেরে দেন, আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থাও করে রেখেছেন। ব্যাপারটা আসলে কি? সাজিদ মুচকি হাসল, চায়ের কাপ শেষ চুমুকটি দিয়ে বলল, দাদা, ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীরজাফরদের কথা জানতে পারবেন। এরা করতো কি জানেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, হাতের মুঠের মধ্যে পাথর নিয়ে বলতো, মোহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব। দেখি তুমি কেমন নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন, হেসে বলতেন, তোমার হাতের জিনিসটি বলুক সেগুলো কি? তখন পাথরগুলো কথা বলা শুরু করত। এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো, অবাক হয়ে বলতো, এই তো সাক্ষাৎ জাদুকর, এই বলে পালাতো। অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরীক্ষা পাশ করে গেলে তারা তাকে জাদুকর, জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত, মুনাফিকি করত। এসব আয়াতে মূলত ওই শ্রেণীর কাফেরদের কথাই বলা হয়েছে, যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরও তারা তা অস্বীকার করে। বিপ্লবদা বললেন, কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক? মোহর আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করে মেরে দেন না, এটা সিস্টেমেটিকলি হয়ে যায়। বিপ্লবদা হাসা শুরু করলেন, বললেন, ভেরি ইন্টারেস্টিং, সিস্টেমেটিকলি সিল পড়ে যায়, হা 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 হা। সাজিদের এই কথাটা আমার কাছে শিশুসুলভ মনে হলো। সিস্টেমেটিকলি সিল পড়ে যায়, আল্লাহ তাআলা মারেন না, এটা কেমন কথা? আয়াতে তো স্পষ্টই আছে আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দেন। সাজিদ বলল, দাদা মনে করুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছ, আপনি তাদের খেতে বলুন আর না বলুন, তারা কোনোভাবেই খাবে না। আল্লাহ তাআলা তাদের দেহ শুকিয়ে দেন, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন, তাদের জন্য রয়েছে কঠিন অসুখ।
খেয়াল করুন, এখানে তারা অসুস্থ হচ্ছে, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে। কেন এসব হচ্ছে? আল্লাহ কি ইচ্ছা করেই তাদের সঙ্গে এগুলো করছেন? না, এগুলো তাদের কর্মফল। তাদের যতই জোর করা হোক, তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, তখন সিস্টেমেটিকলি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারা কঠিন রোগে পড়বে। এই সব কিছুর জন্য তারাই দায়ী, কিন্তু সিস্টেমটা আল্লাহ তাআলাই চালাচ্ছেন। আল্লাহ তাআলা একটি সিস্টেম রেডি করে দিয়েছেন। আপনি না খেলে আপনার শরীর আল্লাহ তাআলা শুকিয়ে দেবেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন। দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে। এটা একটা সিস্টেম। এই সিস্টেম আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবার খাবেন না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলবেন। ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ, যত দলিলই আসুক, তারা সত্য, তাদের অন্তরে আর কানে সিস্টেমেটিকলি একটি সিল পড়ে যাচ্ছে। না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনি কঠিন অসুখ হয়, ঠিক সেভাবেই বিশ্বাস সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে, আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ, I mean আজাব। সাজিদ এক নাগাড়ে বলে গেল কথাগুলো। বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা। আমি বললাম, বাব্বা কি দিয়ে বুঝিয়ে দিল রে ভাই, আমি হলে তো হযবরল করে ফেলতাম। সাজিদ মুচকি হাসল। বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে। আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম। আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং ভিডিওটি একটি লাইক করে দিন। এরকম ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।